পুরশুড়া থানার অন্তর্গত পুরশুড়া কৃষক বাজারের ঠিক উল্টো দিকে মেন যে হাইরোড, সেই হাইরোডে একটি কুকুরকে বাঁচাতে গিয়ে এক অটো চালক অটো নিয়ে পাল্টি খায় মেন রাস্তার উপরে, যেখানে প্রচণ্ড গতিতে বিভিন্ন যানবাহন যাতায়াত করছিল। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হয় পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে এবং ওই গাড়িটিকে তুলতে সহযোগিতা করে এবং সেই সঙ্গে তার যে পুলিশকর্মী যে টিম রয়েছে সেই টিম আহত ব্যক্তিকে, অর্থাৎ অটো চালক যিনি গুরুতর আহত হয়েছে সেই অটো চালককে তড়িঘড়ি অ্যাম্বুলেন্স নিয়ে এসে অ্যাম্বুলেন্সে করে পুরশুড়া থানার স্টাফেদেরকে সঙ্গে করে নিয়ে রওনা দেয় হাসপাতালের উদ্দেশ্যে। কারণ যেভাবে গুরুতর অসুস্থ হয়েছে, জরুরিভাবে ট্রিটমেন্টের প্রয়োজন, এরকমটাই মনে করছে তাৎক্ষণিকভাবে পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। পুরশুড়া থানার ওসি শুভজিৎ দের এই মানবিক ভূমিকাকে অন্যান্য গাড়ি চালকরা প্রশংসা করছে এবং ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শী জানাচ্ছে যে পুরশুড়া থানার ওসির বিরাট ভূমিকা রয়েছে তড়িঘড়ি এই অসময়ে শীতের কনকনে ঠান্ডায় দ্রুত হাসপাতালে পৌঁছানোর জন্য। আর যে ব্যক্তি আহত হয়েছে এই মুহূর্তে পুলিশের সূত্রে যে নাম জানা যাচ্ছে জগন্নাথ পাত্র, পুরশুড়া থানার জেলেপাড়ায় বাড়ি। পরিবারে খবর পৌঁছেছে পুরশুড়া থানার ওসি এবং পুরশুড়া থানার সঙ্গে যে ওসি রয়েছে তার কর্তব্যরত পুলিশ কর্মীরাও কিন্তু সহযোগিতা করেছে বিভিন্ন রকমভাবে, অ্যাম্বুলেন্সে তোলা থেকে জল দেওয়া থেকে আরম্ভ করে একদম হসপিটাল পৌঁছানো পর্যন্ত, পরিবারকে খবর দেওয়া পর্যন্ত পুলিশের এই ভূমিকাকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছে গাড়ি চালকেরা। ঘটনাটি ঘটে ঠিক রাত্রি 11:30 নাগাদ, অর্থাৎ 24 তারিখ রাত্রি 11:30 নাগাদ। দেখাবো পুলিশের যে টহলদারি চলছিল সেই টহলদারির সময়ে দেখতে পাই দুর্ঘটনা। আমরা দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে প্রত্যক্ষদর্শী এক গাড়ি চালক, তিনি কি জানাচ্ছেন দেখাবো। কি হয়েছিল?
ওটা উনি আসতেছিল বিয়ে বাড়ির থেকে, মনে হয় পিক আপ হয়েছিল গাড়িটা। একটা কুকুর এসেছিল, যে কুকুরটাকে ও বাঁচাতে গিয়ে স্লিপ করে পড়ে গেছে।
এটা কোথায়, জায়গাটার নামটা বলতে পারবেন?
এটা ওই পুরশুড়ার সামনে।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ওনার পেছনে আসছি।
তা পুলিশকে কি আপনি খবর দিয়েছিলেন?
না, খবর আমি দিইনি, পুলিশ ভ্যানটা সাথে সাথে এলো।
হ্যাঁ।
না, আমি এখানে দাঁড়াতে দেখলাম যে ভ্যানটা এলো, আমি সাইড করলাম গাড়িটা এবং সাথে সাথে দেখলাম যে পুরশুড়া থানার জন্য ওসি আছেন, ওসি সাহেব এসেছিলো এবং এসে উনি ওনাদের ভ্যানকে ফোন করে এবং ওনাকে তোলাতুলি করে এখন এই চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দেয়।
আপনার নাম?
রোহিত গড়াই।
এখন ঘড়ির কাঁটায় ঠিক রাত্রি 11টা 50। টোটো উল্টে, এই অটো উল্টে গেছিল এবং একটি কুকুরকে বাঁচাতে গিয়ে, এবং ঘটনাস্থলে আছে পুরশুড়া থানার ওসি এবং তার পুলিশ টিম, এবং সাথে সাথে অ্যাম্বুলেন্সকে ডেকেছে এবং সেই অ্যাম্বুলেন্সে করে সেই দ্রুততার সহিত হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে যে জায়গাটা আছে, স্যার, এই জায়গাটার নামটা কি? পুরশুড়া বিডিও অফিসের সামনে। দাদা, আপনার নাম কি?
জগন্নাথ পাত্র।
কি হয়েছিল দাদা?
কুকুর ঢুকে গেছে।
কতক্ষণ আগে হয়েছে দাদা ঘটনা?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে। Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School. ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।